যারা প্রথম থেকে আমার চ্যানেলে আছে তারা খুব ভালো করে জানবে যে আজকে যে খবরটা নিয়ে আমি কথা বলছি সেটা নিয়ে আমি কতটা আনন্দিত হব। কারণ আমি বহু টাইম এরকম কথা ভিডিওতে বলে এসেছিলাম যে একটা দিন আসবে, একটা দিন আসবে যখন আমরা দেখতে পারবো যে একটা বড় হিন্দি সিনেমাকে রীতিমতো চাপে পড়তে হবে বাংলা সিনেমার জন্য। হিন্দি সিনেমা শো কমিয়ে দিয়ে বাংলা সিনেমাকে শো দেওয়া হবে ভরিয়ে ভরিয়ে। এরকম ঘটনা আমরা সবসময় ভেবে এসেছি, কল্পনা করেছি, কিন্তু বাস্তবে কোথাও গিয়ে হচ্ছিল না। একটা হিন্দি সিনেমা চলুক বা না চলুক সেটাকে বড় পরিমাণে শো দেওয়া হচ্ছিল। আর যে সমস্ত ডিস্ট্রিবিউটারদের মধ্যে মেন্টালিটি, হিন্দিকে শো দিলে বেশি লাভবান হবে, বাংলাকে শো যত পারো কম দাও, তার তো ভাই পুরো পেছন একদম জাস্ট ফাঁক করে দিয়েছে দেবদা। মানে এই যে লড়াই দেবদা যেভাবে জিতলো, যে ভয়ঙ্করভাবে জিতলো, ভাই বাস্তবের পাগলু তো দেবদাকে আমাদের বলতে বলা হয়। দেবদার যে ডায়লগটা ছিল, মাঠে নামে ট্রফি জেতার জন্য, তারপর ট্রফি নিয়ে বাইক করে রোড শো করে, এই যে ডায়লগটা ছিল ভাই বাস্তবে তো পুরো একদম প্রতিটা মুহূর্তে প্রমাণ করছে যে লেভেলের খেলছে। তো একটা বড় রকমের আপডেট কালকে Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থেকে চলে এসছে এবং সেটা এমন একটা আপডেট যেটা আমরাও চাক্ষুষ করতে পারবো বুকমাই শো খুললে। আমি পরশু দিনে যখন বক্স অফিস নিয়ে কথা বলছিলাম, আমি একটা কথা বলেছিলাম যে এবার যদি WAR 2 show না কমিয়ে ধূমকেতুকে যদি শো না দেওয়া হয় তাহলে সেটা খুব দুঃখজনক হবে। এবং আমি ফার্স্ট টাইম দেখছি একটা বাংলা সিনেমা উইকেন্ডের পরে, মানে ধরো শুক্র থেকে রবিবার, এই যে দিনগুলোর পরে যেদিন ভালো কালেকশন হয়, তারপর আমরা দেখতে পাই বাংলা সিনেমা শো বাড়ানো হয় না। হিন্দি সিনেমা শো বাড়ানো হলেও বাংলা সিনেমা শো বাড়ানো হয় না। আমি অবাক হয়ে গেলাম, সোমবার থেকে যেদিন থেকে কালেকশন একটু ড্রপ হতে পারে সেই দিন থেকে এই সিনেমাকে আরও বেশি পরিমাণে শো দিয়ে দেওয়া হয়েছে। তার কারণ যারা অবাঙালি, যারা যে সমস্ত মাল্টিপ্লেক্সের যারা ওনার রয়েছে তারাও বুঝতে পেরেছে যে এই সিনেমাটার বাংলায় রেসপন্সটা কী। তারা দেখতে পাচ্ছে WAR 2 কুলি দর্শক টানতে পারছে না। রোববারের মতো দিনে তারা বুঝে গেছে জিনিসটা, তাদের কাছে অঙ্ক ক্লিয়ার যে কোন সিনেমা বাংলা কাঁপাচ্ছে। কারণ রোববার দিনে গোটা বাংলা ডমিনেট করেছে ধূমকেতু, WAR 2 এবং তার সঙ্গে সঙ্গে কুলিকে। তো তাদের কাছে একটা ব্যাপার ক্লিয়ার হয়ে গেছে যে এই সিনেমাটার মতো বক্স অফিস নর্মাল দিনে এখন কোনো সিনেমা দিতে পারবে না। কারণ যেখানে রোববারের মতো দিনে কুলি এবং WAR 2 ধরাশায়ী, সেখানে দাঁড়িয়ে তো বোঝাই যাচ্ছে যে এই সিনেমাটা নর্মাল দিনে কি কালেকশন করতে চলেছে। এবং প্রথম থেকে তো ডমিনেট করে এসেছে, যে পরিমাণ শো পেয়েছে সেই হিসাবে যে কালেকশন করেছে আমরা সেটা প্রতি মুহূর্তে দেখেছি যে কী লেভেলের রেসপন্স। তো সেই হিসাবে দেখতে গেলে হল মালিকদেরও মাথায় ব্যাপারটা ঢুকেছে, তাদেরও দিমাগের বাত্তি কোথাও গিয়ে খুলে গেছে এবং তাদেরও ব্যাপারটা কোথাও গিয়ে মানে মনে হয়েছে যে হ্যাঁ, বাংলা সিনেমাকে শো বেশি দিতে হবে। তো তুমি আজকের বুকমাই শো চেক করো, আমি দেখতে পাচ্ছি প্রথমবার সোমবার মঙ্গলবারের মতো দিনে, একটা নন হলিডের মতো দিনে, এখন তো আজকের দিন থেকে তো নন হলিডে শুরু, পুজোর সময় মেনে নেওয়া যায় যে প্রত্যেকটা দিন পুজোর টাইম এটা পুজোর আহ্বান মেনে নেওয়া যায়, কিন্তু তাই বলে একটা নর্মাল টাইমে আমরা দেখতে পাচ্ছি বাংলা সিনেমাকে মর্নিং শো দিয়ে দেওয়া হয়েছে, এক একটা মাল্টিপ্লেক্সে 6 থেকে 7খানা করে শো, যেখানে একটা শো দেওয়া হয়েছিল সেখানে তাকে 3টে শো দিয়ে দেওয়া হচ্ছে। এরম রেসপন্স তো ভাই ভাবা যায় না যে একটা হিন্দি সিনেমা, YRF এর সিনেমা, যারা কোনো রকম নো শেয়ারিং পলিসি করতে চেয়েছিল, 3-4 সপ্তাহের জন্য তারা অন্য কোনো সিনেমাকে শো ভাগ দেবে না, সেই সিনেমাকে বাংলার বুকে লাথি মেরে তাড়ানো হচ্ছে দেবদার সুপারস্টারডমের সামনে। তাহলে ব্যাপারটা ভাবো কোথায় গিয়ে পৌঁছচ্ছে। দেখো WAR 2 চলছে না, এটা আমার কাছে খুবই দুঃখের, কারণ আমি ঋত্বিকেরও আমার প্রতি একটা ভালো, মানে আমার ঋত্বিকের প্রতিও একটা ভালোবাসা রয়েছে কোথাও গিয়ে, দেবদার প্রতি যেমন রয়েছে ঋত্বিকের প্রতিও রয়েছে। ঋত্বিককে আমি কোনোভাবে ছোটো বা WAR 2 সিনেমাটাকে আমি কোনোভাবে ছোটো এখানে করছি না, কিন্তু এটাও সত্যি কথা যে আজকে WAR 2 ভালো দর্শক যখন টানতে পারছে না, লোক যখন ভিড় করছে না, ক্রেজ দেখাচ্ছে না, তখন সেটাকে জোর করে তো রেখে দেওয়ার মানে নেই। আর শুধু বাংলার বুকেই আমরা দেখতে পাই বুমেরাঙের মতো সিনেমা ভালো চলা সত্ত্বেও সেটা শো কমিয়ে দেওয়া হয়। আমরা তো এই ঘটনা দেখেছি, বাংলা সিনেমার জন্য বাংলা সিনেমা শো কমিয়ে দেওয়া হচ্ছে। সেখানে দাঁড়িয়ে একটা হিন্দি সিনেমার সঙ্গে যে লড়াইটা, এটা কিন্তু পরবর্তীকালে বাংলা সিনেমার ভবিষ্যতের জন্য খুবই ভালো। ইন ফিউচার আবার যখন কোনো YRF এরকম সিনেমা আনবে, তারা কিন্তু এই কথাটা বলতে পারবে না, কারণ মাল্টিপ্লেক্স ওনাদের কাছে একটা ডেটা চলে এলো যে তোমার সিনেমা এনে আমরা কিছু শিখতে পারিনি, এর সিনেমা এসে আমরা বেশি লাভ করেছি, তো তোমাদের ওই শেয়ারিং আমাদের কিছু আর যায় আসে না। এই যে সাহসটা, এই সাহসটা কিন্তু এখন মাল্টিপ্লেক্স ওনারা পাবে। কার জন্য পাবে? মেগাস্টার দেবদার জন্য পাবে। তো এইটা কিন্তু কোথাও গিয়ে দরকার ছিল। তো 550খানা শো বাড়ানো হচ্ছে আজ থেকে ধূমকেতুর, এবং সেটা হিন্দি সিনেমা শোকে রিপ্লেস করে দিয়ে। ভাবো 550খানা শো কমে গেল WAR 2 এ, আর 550খানা শো বৃদ্ধি পেল ধূমকেতু। তাহলে ব্যাপারটা বুঝতে পারছো কোন লেভেলে গেছে দেবদার ক্রেজ, দেবদার ম্যাডনেস। তো এটা কিন্তু একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট, কোনো অস্বীকার করার কোনো জায়গা নেই। আমি তো প্রচণ্ড পরিমাণে খুশি হয়েছি খবরটা শুনে, এবং বাংলা সিনেমা হিসেবে প্রচণ্ড আনন্দ পাচ্ছি। এবং এটা কোথাও গিয়ে বাংলা সিনেমার বলা যেতে পারে একটা নবযুগের কোথাও গিয়ে কিন্তু সূচনা ঘটছে। এবার এখনও রঘু ডাকাত আসা বাকি আছে, আরও সিনেমা আসা বাকি আছে, তাই ভাবো কোথায় যাবে রেসপন্স। তো তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে কালকে, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।